নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে যুবকের হাত নিয়ে এসেছি সেটা বাংলাদেশ থেকে পাঠিয়েছেন। উনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করে নিজের হাতের ভিডিও নিয়েছেন এবং সরাসরি লম্বা সময় উনি কথা বলেছেন বা কথা বলবেন। তাই আপনারা যদি মনে করেন যে আপনারা নিজের হাতের ভিডিও নেবেন এবং লম্বা সময় কথা বলে আপনাদের ডিসকাস করে আপনাদের জীবনে যা প্রবলেম আছে, যা সমস্যা আছে সেগুলো সমাধান করবেন, তাহলে আমার সঙ্গে এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। একটা ভিডিও করার সময় যেটা আমি বিচার করি, হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করি। দেখতে পাচ্ছেন হাতের, আমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন তাহলে হাতের দেখতে পাচ্ছেন চন্দ্র সেপারেট হয়ে গেছে। এটাকে যাদের হাতে চন্দ্র আলাদা করে একটা রেখা এরকমভাবে ঘিরে যায়, চন্দ্রটাকে আলাদা করে দেয়, তাদের কিন্তু বিদেশ যাত্রা বা বাড়ি থেকে দূরে থাকার একটা বড় সম্ভাবনা তৈরি হয়। এটা একটা ভালো যোগ, এটা খারাপ যোগ নয়। এটাকে বিদেশ যাত্রা যোগ বলা হয় বা চন্দ্র ভ্রমণ যোগ বলা হয়। এরকম রেখা যদি কারো হাতে থাকে, এটাও কেউ বিদেশ যাত্রা বা ভ্রমণ যোগ বলা হয়। তাহলে জাতকের যেহেতু চন্দ্র সেপারেট হয়ে গেছে, পার্মানেন্টলি বিদেশে গিয়ে থাকারও সম্ভাবনা জাতকের তৈরি হবে। তাছাড়া আমরা হাতে দেখব জাতকের হাতে জীবনে কৃষিকাজ বা অন্যান্য জায়গা থেকে উন্নতি হবে কি না। দেখুন, হাতটা কিন্তু কঠোর নয়, হাতটা কিন্তু বাইরের জগতে কাজ করে, মানে মানুষকে খাটিয়ে রোজগার করার এটা হাত। কেন বলছি? কারণ হাতে যদি দেখেন, এখান থেকে লক্ষ্য করে দেখব হাতে ভাগ্যরেখা সুন্দরভাবে উঠেছে, এখান থেকে রেখা উঠেছে এবং কিছু রেখা দেখুন এখান থেকে মানি ট্রায়াঙ্গেল তৈরি করেছে। এটাকে মানি ট্রায়াঙ্গেল বলা হয়। টাকা যে কোনোভাবে উনি রোজগার করবেন, হয়তো সেইভাবে চালাক চতুর নন, একটু মানুষের বোকা বানাবেন, মানুষ তাকে বোকা বানাবে। কারণ কি হয়, কিছু সরল মানুষ থাকে যাদেরকে মানুষ সহজে বোকা করে দেন, সে কারণে তার কিছু সমস্যা হবে। তাই আপনি টাকা পয়সা কাউকে ধার দিবেন না, আইনি জটিলতা মেনে কাজ করবেন। আইনি মানে আইনি পথটাকে অবশ্যই মানবেন। অনেকে আইন না মেনে কাজ করেন, এটা একটা ভুল ডিসিশন। আইন না মেনে কাজ করা মানে আইন সম্মতভাবে কাজ করতে হয়। কিছু মানুষ আছে যেগুলো ঠিক আছে হয়ে গেল, হয়তো মুখে মুখে টাকা দিল, ধার দিল, আপনি যখনই দেবেন লেখাপড়া করবেন, বা আমি আপনাকে টাকা ধার দিতে বারণ করব। আপনার জীবনে যখনই টাকা ধার দেবেন তখনই প্রবলেম হবে। এটা শনির আড়াআড়ি রেখা, এটা মারাত্মক একটা বাজে রেখা। এই রেখাটা আপনাকে ভীষণভাবে অর্থ নষ্ট বা অর্থ কষ্টের মধ্যে দিয়ে আপনাকে পার করবে। এই রেখাটা কি হয়, যে কোনো কাজ শুরু করলে বাধা পড়বে, এটা একটা সমস্যা। বৃহস্পতি এবং শনির সংযোগ হতে দেয় না এবং শনির অর্ধেকটা অংশ নষ্ট করে দেয়। দেখুন এখানে একটা অনেকটা গর্ত বা ফাঁক হয়ে গেছে, এই যে ফাঁক দেখো করে দেখতে পাচ্ছেন। এই ফুটো থাকলে বেশিরভাগই দেখো ফাইন্যান্স মানে অর্থ ম্যানেজ করতে পারে না তারা, টাকা পয়সা যেভাবেই হোক।
তাদের ভুল পথে খরচা না হলেও তারা কিন্তু ধার দেনা বা নানান রকমভাবে তারা টাকা পয়সা নষ্ট করে বসে। তাই আপনি টাকা পয়সা আপনার কিন্তু হাতে থাকবে না, এটা কিন্তু মনে রাখতে হবে। কারণ আপনার ফাইন্যান্সিয়ালি আপনাকে মানে স্টেবল হতে হবে। এটাকে অ্যাকচুয়ালি দারিদ্র যোগ বলা হয়, এটা হোম যজ্ঞ করে কাটানো যায়, এটাকে ঠিক করা যায়। এছাড়া হাজারো পথ আছে ঠিক করার, আপনি চাইলে আমাকে ফোন করবেন, আমি আপনাকে বলে দেবো। সেইটা করলে আপনার এই দেখবেন আস্তে আস্তে এই ফাঁক আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, মানে হয়ে যাচ্ছে, এবং দেখবেন আপনার টাকা পয়সাও থাকবে। এবং আমরা যদি দেখি হাতে বৃদ্ধা আঙুলটি যথেষ্ট বড় সড়ো, মানে উনি খুব একটা সরল মানুষ এবং লাইফে সব কিছু ডিসিশন নিতে পছন্দ করেন। হাতে যদি দেখি হাতে একাধিক স্থান থেকে উন্নতির সূচক রেখা আছে, এগুলো উন্নতিকে দেয়। হাতে প্রাপ্তি যোগও দেখতে পাচ্ছি, এগুলো সব প্রাপ্তি, এইসব ট্রায়াঙ্গেলগুলো আপনার প্রাপ্তি, একাধিক ভূমি, ল্যান্ড, জায়গা কেনা বা আপনার সম্পদের জায়গাটা। পৈতৃকভাবে আপনার অবস্থা ভালো হবে, কারণ হাতে রবি রেখা পরিষ্কার আছে। এটাকে রবি রেখা বলে, এ রেখাটা রবি রেখা। এরকম রেখা যত নিচে পর্যন্ত নেমে আসবে সরকারি চাকরি, বড় পদে চাকরি বা ভালো রোজগারকে বোঝায়। জাতক ভালো সরকারি চাকরি না করলেও জাতকের কিন্তু রোজগারের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে, স্টেবল রোজগার, আইনিভাবে রোজগার করার যে জায়গাটা এটাও কিন্তু ভালো আছে। পুত্র সন্তান প্রাপ্তি যোগ আছে এবং কন্যা সন্তানেরও যোগ আমি দেখব। এটা ওনার ওয়াইফের হাত দেখলে ভালো হয়, এইখানে দেখতে হয় সন্তান ভাগ্যটাকে, সেটা তো দেখতে পেলাম না। যাই হোক, আমরা অন্য হাত দেখে যদি বুঝতে পারি। তবে হাতে জীবনে হাতে হৃদয় রেখা প্রচণ্ড মোটা, মন ভেঙে যাওয়া, মানসিকভাবে অনেকেই ওনাকে কষ্ট দেবে, মানসিক যন্ত্রণাতে ওনাকে কিছুটা ফেস করতে হবে, মানসিক উদ্বেগ, মানসিক মানে অস্থিরতা ওনার থাকবে। এবং এখান থেকে বেশ কিছু সমস্যা আমি লক্ষ্য করছি। এখানে দেখতে পাচ্ছি খুব ভালো মনের জাতকের বিষয় হচ্ছে হাতে ভাগ্যরেখা খুব সুন্দরভাবে উঠে এরকমভাবে গেছে। লক্ষ্য করে দেখবেন ভাগ্যরেখা এখান থেকে একাধিক রেখা গেছে, এগুলো সব ভাগ্যরেখা সহায়ক রেখা। তবে এই আড়াআড়ি রেখাটা খুব খারাপ, এটার জন্য একটা বিশেষ পুজো করে এটাকে ঠিক করা যায়, বিশেষ হোমযজ্ঞ আছে, বা আপনারা চাইলে এটার জন্য সর্বসিদ্ধি কবচ করতে হয়। যাই হোক, এরকম একাধিক উপায় আছে, সেগুলো অবশ্যই জেনে নেবেন। আর জাতকের নার্ভের কিছু সমস্যা থাকবে, নার্ভের কিছু প্রবলেম জাতকের আসবে, নার্ভ রিলেটেড সমস্যার কারণে কিছুটা প্রবলেম হবে জাতকের। এমনি ওভারঅল আপনার হাত কিন্তু যথেষ্ট ভালো। আমি আপনাকে মানে প্রশংসা করছি না, তবে সত্যি কথা বলতে আপনার হাত কিন্তু ভীষণ ভালো হাত, সেই কারণে আপনাকে বলছি। দেখুন আমি হাতগুলো বদলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ডান হাতের ছবি উনি পাঠিয়েছেন। আমি অনেককে বলি ডান হাত বাম হাত দুটো হাতে ছবি পাঠাবেন, তাহলে সুবিধা হয়। একই অ্যাঙ্গেল থেকে ছবি পাঠাতে হয় না, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পাঠাতে হয়, প্রত্যেকটা একই অ্যাঙ্গেল থেকে ছবি। তবে এই দিকটা দেখা যাচ্ছে না, ঠিক আছে। এরকম জায়গা যদি বিবাহ রেখা যদি এরকমভাবে নিচের দিকে নেমে যায়, তাহলে দাম্পত্য জীবনের সমস্যা বা অস্থিরতাকে বোঝায়। এরকম একাধিক সব শুভ অশুভ চিহ্ন নিয়ে হাত। তবে হাতে রবি রেখার উপরে দেখতে পাচ্ছি এখানে দুটো কাট চিহ্ন হয়েছে, এটাও কিন্তু ভালো সাইন নয়, এটাও অবশ্য নেগেটিভ একটা সাইন, এখান থেকেও সমস্যা হয়। এখানে কর্মচ্যুত হয়ে যাওয়া বা প্রবলেম। আপনি মেনলি এটার প্রতিকার করতে হবে, ঠিক আছে। আপনার নাম গোত্র দিয়ে আপনি প্রতিকারটা করিয়ে নেবেন, সেটাই আপনার জন্য বেশি ভালো হবে, ঠিক আছে ভাই।
আমি আপনার হাতে ভিডিও অ্যানালাইজ যেটা করলাম সেখান থেকে যেটা বুঝতে পারছি, আপনার অবশ্যই আপনার প্রতিকার করাতে হবে, মাস্ট মাস্ট প্রতিকার করাতে হবে। এইগুলো এখান থেকে অনেক রেখা উঠেছে। আপনার বিদেশ যাত্রা, আপনার জীবনে কৃষিকাজ, খামার বা এ ধরনের ব্যবসার উপরেও আপনি বড় উন্নতি সফলতা করতে পারবেন। তবে নিজে হাতে খাটার দরকার নেই, কারণ আপনার হাত গোলাপি, কোনোদিন খাওয়া পড়ার অভাব আপনার হবে না, ঠিক আছে? স্বাচ্ছন্দ্য, সুখ স্বাচ্ছন্দ্য থাকবে। এই দিকে দেখুন হলুদ হয়ে গেছে, এগুলো হলুদ হাত, এগুলো হলদে হাত হয়ে যাওয়া, এটা একটা নেগেটিভ ইন্ডিকেশন। নেগেটিভ কী হয়, মানে একটু কঠোর পরিশ্রমী মানুষের একদম নেগেটিভ হাত এটা। তবে এটা তো আপনি যে পেশায় ভাবছেন সেই পেশাতে আপনার হতে পারে। কৃষিকাজ, খামার বা এই ধরনের জায়গাতে আপনি উন্নতি করতে পারেন। ফুটো আছে, এইটাকে ঠিক করতে হবে, এইটা আর এইটা, এটা একটা কাজ করলে ঠিক হয়ে যায়। আপনি যোগাযোগ করবেন আমার সাথে, আপনি যেভাবে বিকাশে পেমেন্ট করেছেন ওইভাবে পেমেন্ট করে আপনি এই প্রতিকারগুলো আমার কাছ থেকে করাতে পারবেন। আর যদি মনে হয় বাইরে থেকে করাবেন তাহলে আপনাকে বলে দেবো কী কী প্রতিকার করাতে হবে, সেগুলো করিয়ে নেবেন। নিশ্চিত করে আপনি সুস্থ হয়ে উঠবেন, ঠিক আছে? সুস্থ বলতে ভাগ্য ভালো হয়ে যাবে, সুস্থ তো আছেনই, এমনি শুক্র ভালো আছে, শরীর স্বাস্থ্য থাকবে, দাম্পত্য জীবন ভালো। তবে আপনার বিবাহ রেখা একটু নিচের দিকে ঝুঁকে যাচ্ছে। পারলে নিজের স্ত্রীর হাতটা আপনি যেভাবে বিচার করেছেন ওইভাবে বিচার করিয়ে নেবেন। একসাথে বিচার করালে বা আপনার বাচ্চার মানে হাতটা ফ্রি বিচার করানো হবে, মানে ওর জন্য নতুন করে পয়সা দিতে হবে না। হ্যাঁ, বুঝতে পেরেছেন? আর আপনার ভিডিওটা আমি যেহেতু পুরোপুরি উত্তর দেবো, ঠিক আছে, ভিডিওতে অনেক কিছু বলতে পারলাম না, টাইম অফ বার্থ আপনি বলতে পারলেন না, ডেট অফ বার্থ বলতে পারলেন না, ওগুলো যদি বলতে পারতেন তাহলে আরও বেটার কিছু হতো। আর আপনি হাতে শুধু ডান হাতের ছবি পাঠিয়েছেন, বাম হাতের ছবি পাঠাতে হবে। এই ভিডিওতে শুধু ডান হাতে আলোচনা করলাম, বাম হাতের ছবি পাঠাবেন। আমি বাম হাতটা নিয়েও আপনার ভিডিও না করলেও আলোচনা করব, সেখান থেকে আপনি অনেক প্রশ্নের উত্তর পাবেন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।